হ্যাঁ আমার দোকানের সামনে প্রতিদিন আমি সাইকেল আর দোকানদারটি করি আজকেও ঠিক তবুও সাইকেলটা আনি এখানে রাখছি রাখি আমি একটু বাজারে গেছি একটু বাজার করার লাগে বাজার করিয়ে আনিয়ে আমার টুল বক্সে ডিম রাখিয়া সাথে আমি আমার দোকানে ঢুকছি তুই সময়ে বেশি হইলে পনেরো থেকে বিশ মিনিট সময় না এখন আস্তে আস্তে বাড়ি যাওয়ার সময় বুঝিয়া সেদিকে আমার বাইকটা নাই কিন্তু আমার পকেটে কিন্তু আমার বাইকটা নাই নাই তো নাই কিন্তু আমি মহা সমস্যা করছি আমার নাম নীতিশ রঞ্জন সেন ডাকনাম নাম আপনার কি বাইক আসবে এটা আমার বাইকটা যদি সুপার স্প্লেন্ডার ওল্ড মডেলের নাম্বার কত এটা টিআর জিরো টু বি ফোরটি নাইন টোয়েন্টি ওয়ান আপনার কী ব্যবসা করেন আমার চিত্রতার দোকান ইউনাইটেড শো হাউস আমার তো এই যে আপনি ব্যবসা করেন এই শহর এলাকাতে কয় বছর ধরে ব্যবসা করতেছেন ও আমি তো নাইনটি নাইনটি ওয়ান নাইনটি টু থাকি এর আগে এরকম কোনো ধরনের চুরি হয়েছে না এই রকম কিছু হয়েছে না কিন্তু তো এই আশ্চর্য ব্যাপার আমি দোকানের সামনে বাইক দেখা কিন্তু ওই পনেরো বিশ মিনিট আগে আমি বাইকের ফুল বক্সের ভিতরে ডিম রাখছি ডিম রাখিয়া সারিয়া দোকানে গেছি গিয়ে আগে পনেরো বিশ মিনিট পরে আমি এতিয়া করিয়া <laughs> সারিয়া কাস্টমার আসতে হবে ডিগ্রি করছি করিয়া সারিয়া এখন বলে না আস্তে আস্তে যে যাইতাম গিয়া তো সেই দিকে আমার বাইকটা নাই কিন্তু বাইরে আসলে আসলে পূজা পুজো করলাম আশপাশ দিকে নাই কি মনে করেন এই যে একটা খুদ শহরের মধ্যে আপনি মানে ব্যবসা করতেছেন কেন শহরের রাস্তার পাশে আপনার দোকানের সামনে রাখছেন বাইক বাইক চুরি উঠলো কি কি বলবেন আপনি এটাই তো আমি তো কোনো কিছু পাইতেছি না কি করি পুলিশে জানাইছেন না আমি এখন যাইমো থানাতে ওই কাগজ দিয়েছি একটা প্লেয়ার দিয়ে